Come in at the dance and you have to dance up. When you hear the and I put them hands up, you know, hands up, everybody hands up.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর দেখতে পারবেন এখানে আমাদের নিউ প্রজেক্ট একটা অপশন আসবে, এইখানে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো প্রথমে শো করবে। একটা আট সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের বারোটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের বারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এইখান থেকে নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে শো করবে। পনেরো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন, এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে প্রথম ছবির ডিউরেশন রাখবেন জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড। তারপরে বাকি যতগুলো আছে সবগুলো duration zero point five second রাখবেন। একই নিয়মে ছবিটার লেয়ারে ক্লিক করবেন, এটা শেষ অংশ ধরে কমিয়ে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে দিবেন। শুধু প্রথম ছবির ডিউরেশন থাকবে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড, আর বাকি যতগুলো আছে সবগুলো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে করে দিবেন। বাকি ছবিগুলোকে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড করে ডিউরেশন বসানোর সময় আমাদের পিছনের ছবিটা একটু বড় হতে পারে, এটাকে আপনারা নিচের অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন পাবেন, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখানে কম্বো ক্যাটাগরি আছে, এখান থেকে কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। এইখানের মধ্যে পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এখান থেকে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই ছবির লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন।
এইখান থেকে সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করবেন, এখানের মধ্যে ওভারলি করে একটা অপশন পাবেন, এখান থেকে ওভারলি এই ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে হোয়াইট ফ্ল্যাশ করে একটা ট্রানজ্যাকশন আছে, এখান থেকে হোয়াইট ফ্ল্যাশ ট্রানজ্যাকশনটাকে সিলেক্ট করবেন। নিচের অপাসিটিটা যদি জিরো পয়েন্ট টু সেকেন্ড না থাকে এখান থেকে এটাকে জিরো পয়েন্ট টু সেকেন্ড করবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন উপরে একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।